কাঁচা আলু আর আটা দিয়ে এই নাস্তাটি যেদিন আমি বাসায় তৈরি করি, আলহামদুলিল্লাহ ঘরের সবাই অনেক বেশি পছন্দ করে। সম্পূর্ণ আলাদা একটা রেসিপি। আশা করছি আমার দর্শকের কাছেও আজকের রেসিপিটা ভালো লাগবে। কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে আসছি। একটা কড়াইতে আমি তিন টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম আর দুই চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি। এবার রসুন আর পেঁয়াজটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিব। তার আগে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, যে যার স্বাদ মতো দিয়ে দিবেন। আর সবগুলো কিন্তু একটু ভালো করে কুচি করে নেবেন, বিশেষ করে রসুনটা একটু ভালো করে কুচি করে নেবেন, মানে মিহি কুচি করে নেবেন। সবগুলোকে সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। নিয়ে পানি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণে। এবার বাকি উপকরণগুলো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর হচ্ছে দিব আমি মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণে, হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। সবগুলো দিয়ে এবার ভালোভাবে আমি পানির সাথে মিশিয়ে নিয়েছি। সম্পূর্ণ রেসিপিটা দেখবেন না টেনে, আশা করছি নতুন কিছু শিখতে পারবেন। এবার এখানে দেখুন কিছু কাঁচা আলু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, ভালো করে পিষে নিয়েছি আলুগুলোকে। এবার হচ্ছে আমি এই সবগুলো উপকরণের ভিতরে আলুগুলোকে দিয়ে ভালো করে থেতলিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে তারপর হচ্ছে এক গ্লাস পরিমাণে এখানে আমি আটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। যাই হোক, এবার হচ্ছে আমি আটাটা একবারে দিচ্ছি না, আমার কতটুক লাগবে আর খামিরটা কতটুক হবে সেটা আমি কিন্তু একটু পরেই আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমার এক গ্লাসের চাইতেও আর একটু কম লেগেছে। যাই হোক, এবার হচ্ছে ভালো করে আটা, আলু আর বাকি উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে গরম গরম একটা পাত্রে রেখে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে হাতে একটু তেল নিয়ে নিব। নিয়ে তারপর হচ্ছে ভালো করে এগুলোকে একটু মথে নিব। গরম গরম থাকা অবস্থায় মথতে না পারলে হালকা কুসুম গরম থাকলেও কিন্তু ভালো করে মথে নিতে হবে। মথে নিয়ে তারপর আবারও হাতে একটু তেল নিয়ে নিচ্ছি, সামান্য তেল নিয়ে তারপর উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে আমি এটাকে চ্যাপটা করে নিচ্ছি। আমরা প্রতিদিন যে নাস্তা তৈরি করি তার ফাঁকে একদিন এই নাস্তাটা তৈরি করেন, দেখুন তো কেমন ঘরের সবাই পছন্দ করে। আশা করছি সবার ভালো লাগবে ইনশাল্লাহ। এবার হাতের সাহায্যে পুরোটাকে ছড়িয়ে দিয়ে সাইডের এলোমেলো অংশগুলোকে কেটে ফেলে দিচ্ছি। সুন্দর একটা ডিজাইন করব সেজন্য এবার হচ্ছে সাইড থেকে ভালো করে চার পাঁচটাই কেটে নিচ্ছি। এগুলোকেও পরবর্তীতে আপনারা ব্যবহার করতে পারবেন। এবার আমি আমার ইচ্ছে মতো দাগ কেটে নিচ্ছি।
নিয়ে তারপর হচ্ছে মাঝখান থেকে আবারও একটু কেটে নিচ্ছি। আর আগে থেকে যেহেতু তেল দেয়া, এটা কিন্তু আমার যে পাত্রটাতে রেখেছি সেখান থেকে নিমিষেই উঠে যাবে। এই তো এবার এগুলোকে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হাই হিটে গরম করে নিয়ে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি নাস্তাগুলোকে। এবার চুলার জালটাকে একদম মিডিয়াম টু লো করে দিব। পুরোপুরি আগুন দেওয়া যাবে না, এতে করে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে আর ভিতরটা একদমই ক্রিস্পি হবে না। এই নাস্তাটা যে আজকে তৈরি করছি, এই নাস্তাটা কিন্তু ভীষণ ক্রিস্পি জুসি, মানে একটা মুখে দিলে আশা করছি আপনার ডিফারেন্ট কিছু বুঝতে পারবেন। যাই হোক, এবার চুলার জালটাকে মিডিয়াম করে দিয়ে আমি সুন্দর একটা কালার আসা পর্যন্ত নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। তো সবগুলোকে একদম বাদামি রং করে ভেজে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে গরম গরম চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কথা দিচ্ছি, নামানোর এক ঘন্টা পর্যন্ত একদমই ক্রিস্পি থাকবে, তবে গরম গরম খেতে কিন্তু একটু বেশি টেস্ট হয়ে থাকে। যাই হোক, দেখুন কতটা ক্রিস্পি, আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। আমি কিন্তু ক্যামেরার ফাঁকে খেয়েও নিচ্ছি। যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে আজকের নাস্তার রেসিপিটা? আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল তানিশাস কিচেনটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।